বিসমিল্লাহির রহমানির রহিম। চতুর্থ শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের আজকের পাঠে আমরা শিখব পৃষ্ঠা পাঁচ, প্রথম অধ্যায় পৃষ্ঠা পাঁচ, দেশীয় এবং আন্তর্জাতিক পদ্ধতিতে কিভাবে লিখতে হয় কোনো সংখ্যাকে সেটা আমরা শিখব। দেশীয় পদ্ধতি আমরা শিখেছিলাম, শেষে আমরা কতগুলি স্থানীয় মানের নাম শিখেছি। স্থানীয় নামগুলি আমি লিখে নিলাম: একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এটা আমরা দেশীয় পদ্ধতিতে লিখি, কিন্তু ইন্টারন্যাশনাল সিস্টেমে একটু ভিন্নতর হয়। ইন্টারন্যাশনাল সিস্টেম ভিন্নতর হয়, সেটা কিভাবে হয়? আমরা যখন হাজার বলি তখন হাজার করে হাজার থাকে, যদি একাধিক সংখ্যা থাকে তাহলে অযুত নিয়ে আসি। আর যদি ইন্টারন্যাশনাল সিস্টেমে আসে সেক্ষেত্রে হাজার, অযুত, লক্ষ এই তিনটা অংশই আমাদের হাজারের মধ্যে চলে আসবে। এই তিনটা অংশই কিসের মধ্যে চলে আসবে? হাজারের মধ্যে চলে আসবে। তাহলে এই তিনটাকে আমি তখন বলবো হাজার। আর যখন আমি নিযুত এবং কোটিতে চলে যাব তখন চলে আসবে মিলিয়নে। কিসে আসবে? মিলিয়নে। তোমরা বইয়ের এই পৃষ্ঠা খুললেই এই অঙ্কগুলি পাবে, বইটা খুলে নিবে, ভালো হবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখলেই তোমাদের সহজ মনে হবে। তাহলে ইন্টারন্যাশনাল পদ্ধতিতে অযুত, হাজার, লক্ষ তিনটা হাজারের মধ্যে চলে আসবে। হুম আর এমনি তো আমরা হাজার বলতে দেশীয় পদ্ধতিতে হাজার বলতে বুঝি হাজার এবং অযুত দুইটা মিলে হয় হাজার, লক্ষ বলতে লক্ষ এবং নিযুত দুইটা মিলে হয় লক্ষ, আর তারপরে কোটি, কোটির জায়গায়। তাহলে পার্থক্যটা হলো, এই পার্থক্য প্রথম তিনটা তিনটা করে আসছে, প্রথম তিনটা, তারপরে তিনটা, তারপরে তিনটা। তো এখানে এই মিলিয়ন, মিলিয়ন শব্দটাকে আমরা অন্য অন্যভাবে ইউজ করতে পারি, সেটা হলো দশ লক্ষ সমান এক মিলিয়ন, দশ লক্ষ সমান এক মিলিয়ন। এটা থেকে আসছে। লক্ষর করে আমরা যখন যদি এক থাকে তো আমরা আগে বলতাম এক লক্ষ, যদি দশ থাকতো তখন আমরা লিখলাম দশ লক্ষ, তখন দশ লক্ষ যখন হয়ে যাবে তখন আর দশ লক্ষ বলা যাবে না, তখন বলতে হবে মিলিয়ন। এখন এই সম্পর্কিত কয়েকটা অঙ্ক হাতে হাতে করলে তোমরা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। যেমন চার নাম্বারে তোমাদের যে প্রথম রাশি সংখ্যাটা আছে আমি সেটা উঠে নিচ্ছি, এক তিন দুই শূন্য পাঁচ ছয় দুই আট। এটা আছে আমাদের প্রথম যে অঙ্কটা।
এটা আমি উঠিয়ে নিলাম। কি আছে আমাদের? এক তিন দুই শূন্য। এটা যদি আমরা স্বাভাবিকভাবে গুনতাম কি হতো? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এটা বলতাম। কিন্তু আমাদের এটা যদি আমি স্বাভাবিকটাও লিখি তারপর ইন্টারন্যাশনালটা লিখব। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে কোটির ঘরে হলো এক, তাহলে এক কোটি, এক কোটি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তাহলে এক কোটি। তারপর আছে কি? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, লক্ষের ঘরে আছে দুই, যেহেতু একাধিক সংখ্যা তাহলে বত্রিশ, তাহলে বত্রিশ লক্ষ, বত্রিশ লক্ষ। তারপরে আমরা লিখব কি? একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে শূন্য পাঁচ মানে পাঁচ, তাহলে পাঁচ হাজার, পাঁচ হাজার। তারপর লিখবো একক, দশক, শতক, শতকের ঘরে ছয়, তাহলে ছয় শত, তারপরে দুই দশ আট আঠাশ, ছয় শত আঠাশ। তাহলে এটা হলো আমাদের দেশীয় পদ্ধতি। ইন্টারন্যাশনাল পদ্ধতিতে আমি বলছিলাম যে তিনটা, প্রথম তিনটা, তাহলে প্রথম তিনটা গেল তিনটা এই পর্যন্ত, তারপরে তিনটা এক দুই তিন, এক দুই তিন এই পর্যন্ত, তারপরে হলো পরে দুইটা নিযুত এবং কোটি। তাহলে আমরা এই যে পরের অংশটা নিযুত এবং কোটি, এটাকে আমরা কি বলছিলাম? মিলিয়ন। তাহলে একে দুইটার শেষে দুইটার মধ্যে কত আছে? তেরো। তাহলে এটা আমরা ইন্টারন্যাশনাল পদ্ধতি কি লিখবো? তেরো মিলিয়ন, তেরো মিলিয়ন, এটা প্রথম লিখবো। তারপরে আমি বলছি কি লক্ষ, অযুত, হাজার, তিনটা মিলে হলো হাজার। তাহলে এই তিনটা মিলে কত আছে? দুই শূন্য পাঁচ, তার মানে দুইশো পাঁচ। তাহলে আমরা কি লিখবো? দুই শত পাঁচ কি হাজার, দুইশত পাঁচ হাজার। তারপরে ছয়শত আঠাশ যা আছে, ছয় শত আঠাশ। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ আন্তর্জাতিক পদ্ধতিতে আমরা তিনটা তিনটা করে হিসাব করব, তিনটা তিনটা, তারপরে দুইটা, আমাদের সাতটা ঘরের সংখ্যা তো এইভাবে আমরা ধরে নিব। আরও একটা করি, তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। চার তিন চার পাঁচ এক দুই আট শূন্য। তাহলে এটা আমরা গুনি সাধারণ পদ্ধতিতে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কোটি হলো চার, তাহলে চার কোটি, চার কোটি, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে লক্ষ তিন দশ চার চৌত্রিশ, চৌত্রিশ লক্ষ, একক দশক শতক হাজার, হাজারে পাঁচ দশক একান্ন, তাহলে একান্ন হাজার, একান্ন হাজার, তারপরে একক দশক শতক, তাহলে দুই, দুই শত আশি, তাহলে দুই শত আশি, এটুকু হলো। এখন এটা আমরা আন্তর্জাতিক পদ্ধতিতে লিখব, এগুলো হলো দেশি, এটা আন্তর্জাতিক। তাহলে আন্তর্জাতিকই আমরা নিচেরটা লিখি। তাহলে কি আন্তর্জাতিক পদ্ধতিতে আমরা কি বললাম যে তিনটা তিনটা হিসাব, তিনটা তিনটা, তারপরে থাকে দুইটা, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তাহলে নিযুত কোটি, যে নিযুত কোটির অংশটা মিলিয়ন, তাহলে চার দশ তিন তেতাল্লিশ মিলিয়ন, তেতাল্লিশ মিলিয়ন, তেতাল্লিশ মিলিয়ন। তারপর আসবে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে লক্ষ এখানে এই তিন ঘর, তাহলে চারশত একান্ন, চার শত একান্ন কি হাজার, চারশত একান্ন হাজার, তারপরে দুইশত আশি, দুই শত আশি, ব্যাস হয়ে গেল। তারপরে আমরা আসি পরেরটা কি আছে আমাদের, সাত ছয় দুই শূন্য ছয় দুই চার। এটা আমরা প্রথম সাধারণ পদ্ধতিতে লিখি। তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে লক্ষের ঘর ছয়, অর্থাৎ ছিয়াত্তর লক্ষ, ছিয়াত্তর লক্ষ, ছিয়াত্তর লক্ষ, একক দশক শতক হাজার, হাজারে হলো বিশ হাজার, বিশ হাজার, তারপরে ছয় শত চব্বিশ, ছয় শত চব্বিশ। এখন ইন্টারন্যাশনাল পদ্ধতিতে আমরা লিখব, তাহলে আমরা তিনটা তিনটা থাকবো, তিনটা তারপরে তিনটা, এটা একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে লক্ষ পর্যন্ত আমাদের আছে নিযুত, তাহলে এটা কি হবে নিযুতের ঘরে আছে সাত, লক্ষ তো গুনলাম, এই যে আমাদের দেখো তিনটা তিন, এক দুই তিন চার পাঁচ ছয়, তারপরে নিযুত, নিযুতের ঘরে সাত, তার মানে সাত মিলিয়ন। এই যে মিলিয়ন, তোমরা এবার চার্ট দেখে দেখলেই বুঝতে পারবে, দেখলেই বোঝা যায়। তাহলে সাত, সাত মিলিয়ন, সাত মিলিয়ন। তারপর লিখবো আমি বাকিটা, একক দশ শতক হাজার অযুত লক্ষ। তাহলে ওই যে লক্ষ হাজার অযুত লক্ষ, তাহলে তিনটা, তিনটা মিলে কত? ছয় শত বিশ, তাহলে ছয় শত বিশ হাজার, ছয় শত বিশ হাজার, তারপরে ছয় শত চব্বিশ, ছয় শত চব্বিশ, ব্যাস হয়ে গেল। পরের সংখ্যাটা উঠিয়ে নিলাম, এটাও আমরা লিখব, দুইটা পদ্ধতিতেই আমরা লিখব। তো এটা কি হয় দেখো, প্রথম দেশীয় পদ্ধতি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তাহলে কোটির ঘরে চার, অর্থাৎ চার কোটি, চার কোটি। তারপরে কি হবে? একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে লক্ষ কত? নয়, অর্থাৎ উনত্রিশ, তাহলে উনত্রিশ, উনত্রিশ লক্ষ। তারপর আসবে একক দশক শতক হাজার, হাজারে আছে আট দশক একাশি, একাশি হাজার, একাশি হাজার ছাপ্পান্ন, একাশি হাজার ছাপ্পান্ন হয়ে গেল, একাশি হাজার ছাপ্পান্ন। এখন এটাকে যদি আমি আন্তর্জাতিক পদ্ধতিতে লিখি কি হয় দেখো, এখন আমরা তিনটা তিনটা করি, আন্তর্জাতিক পদ্ধতি মানে তিনটা, এক তিনটা, এখানে তিনটা, তারপর দুইটা, তাহলে এই দুইটা কি হয়ে যায়? মিলিয়ন হয়ে যায়, তাহলে বিয়াল্লিশ মিলিয়ন। কি লিখবো আমরা? বিয়াল্লিশ মিলিয়ন, বিয়াল্লিশ মিলিয়ন। তারপরে থাকে কোন তিনটা? এই তিনটা, তাহলে এই তিনটা মিলে কত হয়? নয়শো একাশি, তাহলে নয়শত, নয়শত একাশি কি, নয়শত একাশি কি হাজার। চারটা দেখে নেবে বারবারই, চারটা তোমাদের সুন্দর করে উপরে দেওয়া আছে, বইও চারটা উল্লেখ আছে। একাশি হাজার আমি বুঝিয়ে দিয়েছি। তারপর আসে কত? ছাপ্পান্ন। ব্যাস আমাদের হয়ে গেল। এইভাবে আমরা আন্তর্জাতিক পদ্ধতি এবং দেশীয় পদ্ধতির হিসাবগুলি করব।
খুব ভালো করে খেয়াল করলে খুব কঠিন হবে না, খুবই সহজ হবে। আরেকটা জিনিস আজকে দেখাচ্ছি তোমাদের, সেটাও খেয়াল করো। এটা হলো পাঁচ নাম্বার, ওই অনুশীলনেরই পাঁচ নাম্বার। পাঁচ নাম্বারে তোমাদের দেখাও কি বলছে, খালি ঘর পূরণ করি। কি করি? সংখ্যা, কোটি, নিযুত, লক্ষ, অযুত, হাজার, শতক, দশক, একক দেওয়া আছে, কি হবে? তাহলে এটা আমরা করতে মনে হয় খুব একটা সমস্যা হবে না। যেমন আমরা গুণফল লিখবো, যেমন একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। এককের ঘরে পাঁচ, তাহলে এককের ঘরে পাঁচ, দশকের ঘরে শূন্য, হাজার, হাজারের ঘরে শতক, একক, দশক, শতক, শতকের ঘরে আট, হাজারের ঘরে সাত, তারপরে অযুতের ঘরে দুই, তারপরে লক্ষের ঘরে চার। তাহলে খুবই সহজ। তাহলে অনুরূপে এটাও আমরা লিখতে পারি। কি আছে এখানে? এককের ঘরে পাঁচ, তারপরে দশকের ঘরে নয়, ছয় আছে শতকের ঘরে, সাত আছে হাজারের ঘরে, আট আছে অযুতের ঘরে, দুই আছে লক্ষের ঘরে, এক আছে নিযুতের ঘরে, পাঁচ আছে কোটির ঘরে। ব্যাস, এটাও আমি লিখি। এককের ঘরে আছে দুই, নয় আছে দশকের ঘরে, পাঁচ আছে শতকের ঘরে, আট আছে হাজারের ঘরে, চার আছে অযুতের ঘরে, দুই আছে লক্ষের ঘরে, সাত আছে নিযুতের ঘরে। এটা লিখি, সাত হলো একক, ছয় দশক, শূন্য শতক, এক হাজার, শূন্য অযুত, নয় লক্ষ, চার নিযুত, পাঁচ কোটি। মোটামুটি অনেকগুলি জিনিস বলা হলো একদিনে, বেশি একসাথে বললে বুঝতে অসুবিধা হবে। তো এ পর্যন্ত ভালোভাবে মনোযোগ সহকারে দেখবে। পরবর্তীতে আমরা নতুন জিনিস শিখব। আজ এ পর্যন্তই। আল্লাহ।